আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। আজকে আমাদের ক্রিকেট টিম নিয়ে আমার কিছু ভাবনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আচ্ছা, এই যে আমরা ক্রিকেট পাগল জাতি, আমাদের যে প্রত্যাশা ক্রিকেটের উপর, ক্রিকেটারদের উপর, ক্রিকেট দলের উপর, যে তারা ভালো খেলবে, তারা চ্যাম্পিয়ন হবে, রানার আপ হবে, কিন্তু প্রতিবারই তারা যে আমাদের এই আশা পূরণ করতে ব্যর্থ হয়, তার কারণ কি? আমরা কিন্তু ক্রিকেটে নতুন নয়, বহু আগ থেকে আমরা ক্রিকেট খেলে আসছি, কিন্তু তারপরও আমাদের ক্রিকেটের কোনো উন্নতি নেই। আমরা যে আইসিসি ট্রফি জিতেছিলাম, জেতার পর আমরা যে দুই কদম এগিয়েছিলাম, সেই দুই কদম আগানোর পরেই যে আমরা থেমেছিলাম, ওখানেই আমরা থেমে আছি। হয়তো মাঝে মধ্যে আরো এক কদম আগাই, কিন্তু তারপরে আবার সেই এক কদম পিছিয়ে আসি। এমনকি একটা সময় আমাদের টেস্ট স্ট্যাটাস নিয়ে অনেক বিতর্ক শুরু হয়েছিল বিশ্বজুড়ে। সবাই বলাবলি করছিল, অন্যান্য যারা ক্রিকেট প্লেয়িং নেশন আছে তারা বলাবলি করছিল আমাদের টেস্ট স্ট্যাটাসটা কেড়ে নেওয়া উচিত। তো এই যে দুর্দশা আমাদের, এই দুর্দশার কারণটা কি? এবং এর কারণ আমাদের পুরো ক্রিকেটের সাংগঠনিক কাঠামোটা দুর্নীতির উপর দাঁড়িয়ে আছে। এর জন্যই আমাদের এই অবস্থা। আমাদের মতো একটা টেস্ট প্লেয়িং নেশনের ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হয় পাপনের মতো লোক, যে কোনোদিন টেস্ট খেলে নাই, ওয়ানডে খেলে নাই, টি-20 খেলে নাই, এবং 16-17 বছর জগদ্দল পাথরের মতো বোর্ড সভাপতি হয়ে বসে থাকে, স্বেচ্ছাচারিতা করে, ক্রিকেটারদের সাথে, ক্রিকেট সংশ্লিষ্টদের সাথে যাচ্ছে তাই ব্যবহার করে, ভয়ে কেউ মুখ খুলতে পারে না। তো এই বিষয়ে আসলে অনেক কথাবার্তা আগে হয়েছে, যারা ক্রিকেট বোদ্ধা তারা বলেছেন, অবশ্য যাদের সাহস অল্প বিস্তর ছিল তারাই বলেছেন, বাদ বাকিরা সুবিধা নিয়েছে, না হয় ভয়ে মুখ বন্ধ করে বসেছিল। আমাদের ক্রিকেটারদের কি ভূমিকা আছে এখানে? আমাদের ক্রিকেটাররা কেন পারে না, সেই কারণটা যদি খুঁজতে যাই, তাহলে সবচেয়ে বড় উল্লেখযোগ্য কারণটা হবে আমাদের ক্রিকেটারদের টাকার লোভ। আর নিশ্চয়ই যারা টাকার লোভে ক্রিকেট খেলে তারা চ্যাম্পিয়ন হলেই কি আর না হলেই কি, টাকাটাই তো মুখ্য। টাকা যে কোনো উপায়ে আসলেই তো হলো। এর জলজ্যান্ত প্রমাণ আমাদের এককালের খুব জনপ্রিয় ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। সে বলতো সে ক্রিকেট খেলছে না, সে মুক্তিযুদ্ধ করছে। চিন্তা করুন, বেতন নিয়ে ক্রিকেট খেলছে আর ভাব নিচ্ছে মুক্তিযুদ্ধের। আচ্ছা বলুন তো, দেশের কোন মুক্তিযোদ্ধা বেতন নিয়ে মুক্তিযুদ্ধ করেছে? তার টাকা চাই, ক্ষমতা চাই। এই মুক্তিযুদ্ধের বুলি আওড়াতো শুধুমাত্র ক্ষমতার জন্য, ক্ষমতার অংশীদার হওয়ার জন্য। আর আমরাও সেই জাতি, আমাদের নেচারটাই এরকম। আমরা এরকম চটকদার কথায় খুব সহজে প্রভাবিত হয়। আর এভাবেই সে ক্রিকেটারদের নেতা থেকে হয়ে গেল রাজনৈতিক নেতা, ফ্যাসিস্ট সরকারের অংশীদার হলো, অবৈধ নির্বাচনগুলোয় অংশগ্রহণ করলো, নির্বাচিত হলো। কোথায় গেল তার মুক্তিযুদ্ধ? কোথায় গেল তার দেশপ্রেম? তার ভিতরে যদি সত্যিকারের দেশপ্রেম থাকতো তাহলে সে কখনোই এরকম কালো নির্বাচনে অংশগ্রহণ করত না, ফ্যাসিস্ট সরকারের অংশীদার হতো না। হয়তো তার নজর ছিল আরো অনেক দূর এবং এসব নিয়ে কানাঘুষাও হচ্ছিল, পাপনকে সরিয়ে সে বোর্ড সভাপতি হয়ে যাবে, এরকম অনেক চিন্তা ভাবনা ছিল। আর তার পথ অনুসরণ করল আরেক ক্রিকেটার সাকিব আল হাসান। এই সাকিব আল হাসানের কুকীর্তির কোনো শেষ নেই। ওর অনেক ব্যক্তিগত বিতর্ক রয়েছে, ওর অনেক ফ্যান ছিল, অন্ধভক্ত ছিল। এই অন্ধভক্তদেরকেও সে কতবার যে অসম্মান করেছে, অশালীন অঙ্গভঙ্গি করেছে, হাত তুলেছে, জোয়ার বিজ্ঞাপন করেছে, কাকড়ার ব্যবসায়ীদের টাকা আত্মসাৎ করেছে, শেয়ার কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে, শেয়ার ব্যবসা করেছে, আরো কত কি। তারও ক্ষমতা চাই, টাকা চাই, ক্ষমতা চাই। আসল কথা হলো ক্ষমতা আসলেই টাকা আসে। যারা এই ফ্যাসিস্ট সরকারের অংশীদার ছিল তারা প্রত্যেকেই হাজার কোটি টাকার উপরে কামিয়েছে, মিনিমাম হাজার হাজার কোটি টাকা তো অনেকেই কামিয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকাও কামিয়েছে। এই সাকিব আল হাসান সেই ফ্যাসিস্ট সরকারের লবিং করে অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হয়ে অবৈধ এমপি হয়েছে। এই হলো আমাদের দেশের দুই বিখ্যাত ক্রিকেট আইকনের কর্মকাণ্ড। আরেক ক্রিকেট আইকনকে নিয়ে ইদানিং খুব আলোচনা হচ্ছে, তার নাম তামিম ইকবাল খান। তাকে নিয়ে আর আলোচনা হচ্ছে কারণ সে এখনো আসলে ক্রিকেট ছাড়ে নাই, সে এখনো ডোমেস্টিক লিগে খেলে, বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলে, অথচ তার খায়েশ হয়েছে সে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হবে। আর তাই নিয়েই এত বিতর্ক। এই তামিম ইকবালের পুরো পরিবারটাই ফ্যাসিস্ট সরকারের সহযোগী। আপনি চিন্তা করে দেখুন, এই পাপন যতদিন পর্যন্ত জগদ্দল পাথরের মতো স্বেচ্ছাচারী হয়ে ক্রিকেট বোর্ডের সভাপতির আসনে বসেছিল, ততদিন পর্যন্ত এই আকরাম খান এই পাপনের সহযোগী ছিল, এখনো আছে ক্রিকেট বোর্ডে। তামিম ইকবালের ভাই নাফিস ইকবাল, সেও এই ফ্যাসিস্ট সরকারের সময় এই ক্রিকেট বোর্ডের কোনো একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। তো কে না জানে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এমন কেউ কোথাও চাকরি বা নিয়োগের সুযোগ পায় নাই যে আওয়ামী লীগ করে না, তাহলে নিশ্চয়ই তারা আওয়ামী পরিবার। এবং তামিম ইকবাল খান সেও যে বঙ্গভবনে যেত, সুযোগের অপেক্ষায় ছিল, তারও তো প্রমাণ আমরা পেয়েছি। কিন্তু আজ সে বিএনপি করে, কারণ সেই ফ্যাসিস্ট সরকার আর নাই। আর বিএনপির তো ইদানিং অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ যাকে ছুড়ে ফেলেছে বা আওয়ামী লীগ যেটা ব্যবহার করে ফেলেছে সেটাই তারা এখন কুড়িয়ে নেয়। এখন তামিম ইকবাল খান বিএনপির লোক, আর তার খায়েশ জেগেছে সে সরাসরি বোর্ডের প্রেসিডেন্ট হয়ে যাবে। চিন্তা করুন, এখনো খেলার মধ্যেই রয়েছে সে। সে যদি সত্যিকার অর্থে বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসত, বাংলাদেশের ক্রিকেটের উন্নয়ন চাইত, সে যদি সত্যিকার অর্থে ক্ষমতার লোভী না হতো, তাহলে কি আমিনুল ইসলাম বুলবুলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার সাহস করত? করত না। কোথায় আমিনুল ইসলাম বুলবুল আর কোথায় তামিম ইকবাল খান?
এই তামিম ইকবাল খানের কোনো সাংগঠনিক অভিজ্ঞতা আছে? একটা টেস্ট প্লেয়িং ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়ে যাবে? বাল পাকতে শুরু করেছে বলেই এখন বোর্ডের সভাপতি হয়ে যাবে? আরে ভাই, শুধু বাল পাকলে হবে না, জ্ঞানটাকেও পাকাতে হবে। আগে সাংগঠনিক অভিজ্ঞতা অর্জন করো, তারপরে প্রতিদ্বন্দ্বিতা করতে আসো। সময় তো ফুরিয়ে যায় নাই। কত হয়েছে বয়স? আর এই যে আমিনুল ইসলাম বুলবুলের সাথে এসে প্রতিদ্বন্দ্বিতা করল, সে একটা ক্রিকেট বোর্ডের বোর্ড প্রেসিডেন্ট হওয়ার মতো জ্ঞান কি রাখে? যদি রাখতো তাহলে এই আমিনুল ইসলাম বুলবুলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার চিন্তাও করতো না। এটাই বোর্ড প্রেসিডেন্ট হওয়ার তার প্রথম অযোগ্যতা। সে এমন একজন মানুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে দাঁড়িয়েছে যার প্রোফাইল যদি একসাথে রাখা হয় আর তার প্রোফাইল যদি এক পাশে রাখা হয়, তাহলে দেখা যাবে এক পাশে 00, অর্থাৎ সাংগঠনিক অভিজ্ঞতা নাই, সাংগঠনিক দক্ষতা নাই, বোর্ড পরিচালনার মেধা নাই, ইন্টারন্যাশনাল কোনো কিছুর সাথে, কোনো সাংগঠনিক কর্মকাণ্ডের সাথে তো যুক্ত নাই, দেশের কোনো সাংগঠনিক কাঠামোর সাথে তামিম ইকবালের কি ন্যূনতম সংশ্লিষ্টতা আছে? নাই। কিন্তু তারপরও তার বোর্ড সভাপতি হওয়ার খায়েশ, কারণ ওখানে পাওয়ার, আর পাওয়ার মানেই টাকা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।